মাঘী পূর্ণিমায় করণীয় কিছু টোটকা। এবারে মাঘী পূর্ণিমা কবে পড়েছে? নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমার এই ভিডিওতে জানাবো কবে এবারে মাঘী পূর্ণিমা পড়েছে আর এই মাঘী পূর্ণিমায় করণীয় কিছু টোটকার কথা। তো করবো না দেরি, চলুন শুরু করি। প্রথমে বলি এবারে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। এবারে মাঘী পূর্ণিমা পড়েছে আগামী মঙ্গলবার 28শে মাঘ 1431 সাল, ইংরাজির 11ই ফেব্রুয়ারি 2025 সন্ধে 6টা 57 মিনিট থেকে। আর এই পূর্ণিমা থাকছে পরের দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার, বাংলার 29শে মাঘ 1431 সাল সন্ধে 7টা 8 মিনিট পর্যন্ত। এর মধ্যেই কিন্তু মাঘী পূর্ণিমা থাকছে। এই পূর্ণিমাতে যা কিছু করণীয় এই পূর্ণিমা থাকাকালীনই করবেন। আমি যেসব টোটকাগুলির কথা বলবো সেগুলো কিন্তু এই পূর্ণিমার মধ্যেই করবেন, এই সময়ের মধ্যেই করবেন, তাহলেই কিন্তু আপনি ভালো ফল পাবেন। প্রথমে বলি, এই মাঘী পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন আর সবার আগে বাড়ির সদর দরজায় অর্থাৎ বাড়ির গেটে, মেন গেটে আপনি একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এটা আপনি নিজের হাতে আঁকলেই কিন্তু ভালো হয়, তাতেই কিন্তু ভালো ফল পাবেন। এছাড়া কোনো স্টিকারও লাগাতে পারেন, স্বস্তিক চিহ্নের অনেক স্টিকার কিনতে পাওয়া যায়, সেগুলো আপনি লাগাতে পারেন। তবে নিজের হাতে আঁকতে পারলেই কিন্তু ভালো হয়। এই স্বস্তিক চিহ্ন কিভাবে আঁকবেন সেটি কিন্তু আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিওটাতে আমি বলে দিয়েছি স্বস্তিক চিহ্ন কিভাবে আঁকতে হয়, এটা দেখে আপনি সেইভাবেই স্বস্তিক চিহ্ন আঁকবেন। এবারে বলি এরপর কি করবেন। প্রথমে বলি, এই দিন কোনো রকম আমিষ আহার করবেন না, এই দিন নিরামিষ আহার করবেন। তবে অনেকের বাড়িতেই এই দিনে লক্ষ্মী পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয়, সত্যনারায়ণ ব্রত পালন করা হয়। যাদের বাড়িতে এগুলো হয় তারা তো অবশ্যই এই দিন নিরামিষ খাবেন, এবং যাদের বাড়িতে এগুলো হয় না তারাও আমি বলবো এই দিন অন্তত নিরামিষ আহার করুন। আর এই দিন কোনো ঝামেলায় জড়াবেন না, কোনো ঝগড়া অশান্তি করবেন না, সেটা বাড়িতেও নয়, অন্য কোথাও নয়, কোনো কর্মক্ষেত্রেও নয়, কোথাও কোনো ঝামেলা ঝগড়া অশান্তি করবেন না। আর এই দিন আপনি কাউকে কিছু দান করুন।
যে কোনো ব্যক্তিকে আপনি দান করতে পারেন, ব্রাহ্মণকে দান করতে পারেন, কোনো বাচ্চাদের দান করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় কোনো গরিব দুঃখীকে দান করতে পারলে। কোনো গরিব দুঃখী ভিখিরিকে দান করতে পারলে ভালো হয়, এবং কোনো বিশেষ করে কোনো অন্ধ বা খোঁড়া ব্যক্তিকে দান করলে আপনি কিন্তু পুণ্য লাভ করবেন। এইবারে আমি আসল কথায় আসি। এই মাঘী পূর্ণিমায় স্নান করা একটি বিশেষ প্রয়োজন। এই দিন সবচেয়ে ভালো হয় যদি আপনি গঙ্গা স্নান করতে পারেন। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো গঙ্গা থাকে, সেখানে আপনি গঙ্গা স্নান করুন। যদি আপনি কোথাও বেড়াতে গিয়ে থাকেন, সেখানে যদি গঙ্গা থাকে সেখানেও আপনি স্নান করতে পারেন। যদি আপনি হরিদ্বারে গিয়ে থাকেন, হরিদ্বারের গঙ্গায় স্নান করুন, তাতেও কিন্তু পুণ্য লাভ হবে। বা যদি গঙ্গা একান্তই না পান, যদি আপনি সমুদ্রে গিয়ে থাকেন, সমুদ্রে কোথাও বেড়াতে গিয়ে থাকেন, পুরী বা দীঘা, সেখানেও আপনি সমুদ্র স্নান করলেও একই ফল পাবেন, পুণ্য লাভ করবেন। আর যাদের কোথাও গঙ্গা নেই, তারা কোনো প্রতিষ্ঠা পুকুরেও কিন্তু স্নান করতে পারেন, তাতেও কিন্তু একই কাজ হবে। আর অথবা সেটাও যদি সম্ভব না হয়, আপনি স্নানের জলে একটি গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। স্নানের জলে কিছু পরিমাণ গঙ্গা জল মিশিয়ে স্নান করুন, তাতেও একই কাজ হবে। আপনি তখন বাড়িতে বসেই এই কুম্ভ স্নান অনুভূতি করতে পারবেন। যদি সেটিও সম্ভব না হয়, মাথায় অন্তত একটু গঙ্গা জল ছিটিয়ে স্নান করুন, তাতেও কিন্তু একই কাজ হবে। আরেকটি কথা বলি এই প্রসঙ্গে, যারা কুম্ভে যেতে পারছেন না, যারা কুম্ভে গিয়ে স্নান করছেন তারা তো অবশ্যই পুণ্য লাভ করছেন, কিন্তু যারা কুম্ভে যেতে পারছেন না তাদের জন্য বলছি, তারা বাড়িতে বসেই এই কুম্ভ স্নানই অনুভূতি নিজেই লাভ করুন। তো সেই জন্যে আপনাকে করতে হবে কি, আপনার স্নানের জলে কিছু পরিমাণ কালো তিল আর শ্বেত চন্দন একটু মিশিয়ে নিন। শ্বেত চন্দনের গুঁড়ো মিশিয়ে আপনি স্নান করুন। যখন আপনি স্নান করবেন তখন বলবেন হর হর গঙ্গে, এই কথাটি তিনবার বলবেন, হর হর গঙ্গে, ব্যাস। তারপরে আপনি সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যকে প্রণাম করুন, ব্যাস, আর কিছু করতে হবে না। এতেই আপনার প্রয়াগের কুম্ভ স্নান হয়ে যাবে। আর এর সঙ্গে আপনি আরেকটি জিনিস করবেন, এই দিনে, এই মাঘী পূর্ণিমার দিনে আপনি ঠাকুরকে, মা লক্ষ্মীকে বা নারায়ণকে আপনি কাঁঠালি কলা নিবেদন করুন।
কাঁঠালি কলা এই দিন নিবেদন করা কিন্তু খুবই শুভ এবং এই কাঁঠালি কলা পুজো হয়ে যাওয়ার পর নিজেও খান, সকলকে দিন, আর সম্ভব হলে কোনো গরুকে এই কাঁঠালি কলা খাওয়ান, এতেও কিন্তু আপনার পুণ্য লাভ হবে। এবারে আসি টোটকার বিষয়ে। প্রথমে একটি টোটকা বলছি। এই টোটকাটি যাদের চাকরিতে উন্নতি হচ্ছে না বা চাকরি পাচ্ছেন না বা চাকরি থেকেও চলে যাচ্ছে, কেটে যাচ্ছে এবং অর্থ কষ্ট রয়েছে, আর যারা পড়াশোনায় যুক্ত, যাদের পড়াশোনা মনে থাকছে না, ভুলে যাচ্ছেন বা পড়াশোনা গুলিয়ে যাচ্ছে, একটা সাবজেক্ট অন্য সাবজেক্টের সঙ্গে গুলিয়ে যাচ্ছে, তাদের জন্য এই টোটকাটি বিশেষ ফলপ্রদ। সেই টোটকাটি কি বলছি, এর জন্যে আপনার লাগবে শ্বেত চন্দনের টুকরো। এই শ্বেত চন্দনের টুকরো আপনি কোনো দশকর্মার দোকানেও পেয়ে যাবেন। ছোট ছোট কিছু শ্বেত চন্দন কাঠের টুকরো জোগাড় করবেন। এই টুকরো কিন্তু আপনি বিজোড়ে জোগাড় করবেন, মানে একটা, তিনটে, পাঁচটা, সাতটা, নটা এরকম, দুটো, চারটে, ছটা এরকম নয়, কিন্তু বিজোড়ে জোগাড় করবেন। তিনটে বা পাঁচটা বা সাতটা এরকম জোগাড় করুন, করে এটা আপনি সাদা কাপড়ে মুড়ে ফেলুন। মুড়ে ফেলে মা লক্ষ্মীর কাছে এটাকে নিবেদন করে আপনার মনোবাসনা জানান। মনোবাসনা জানানোর পরে এটিকে বেঁধে আপনি আপনার ঘরের নৈঋত কোণে রেখে দিন। নৈঋত কোণ মানে আপনার দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে নৈঋত কোণ। এই নৈঋত কোণের কোনো উঁচু জায়গায় আপনি রেখে দেবেন, মাটিতে কিন্তু রাখবেন না, এটা মাথায় রাখুন, মাটিতে রাখবেন না, কোনো উঁচু জায়গায়। সেখানে যদি আপনার কোনো টেবিল থাকে টেবিলের ওপর, আলমারি থাকলে আলমারির মাথায়, ড্রেসিং টেবিল থাকলে ড্রেসিং টেবিলের ওপর, তাক যদি থাকে তাকের ওপর, নৈঋত কোণে অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে আপনি রেখে দেবেন, মাটিতে কিন্তু রাখবেন না। আর যদি সেটাও না সম্ভব হয়, কোনো যদি পেরেক থাকে, পেরেকে আপনি প্লাস্টিকের মধ্যে রেখেও ঝুলিয়ে দিতে পারেন বা ওই কাপড়ে বাঁধা অবস্থাতেও ঝুলিয়ে রাখতে পারেন। এটি আপনি রাখবেন এক বছর, দেখুন এবার আপনার ভালো কিছু হয় কি না। এতে কিন্তু আপনার বাধা দূর হবে, এতে রাহুর কুপ্রভাবটা দূর হবে, এতে আপনার অনেক কিছু ভালো হবে, আর্থিক উন্নতি হবে, অর্থকষ্টও দূর হবে। করে দেখুন একবার। এবারে আসি আরেকটি টোটকা। এটিও কিন্তু আর্থিক কষ্ট দূর করার জন্যে, যাদের আর্থিক কষ্ট রয়েছে, অর্থ কষ্ট রয়েছে, তাদের জন্যে মেনলি এই টোটকাটি। এর জন্যে আপনার লাগবে 11টি কড়ি।
11টি কড়ি লাগবে। এই কড়িও আপনি পেয়ে যাবেন কোনো দশকর্মার দোকানে। এই 11টি কড়ি জোগাড় করে আরেকটি লাল শালু কাপড় জোগাড় করবেন। এই দুটো জিনিস লাগবে। এবারে এই কড়িতে আপনি হলুদ মেশাবেন, হলুদ গুঁড়ো করে মেশান বা গুঁড়ো হলুদ একে মাখিয়ে নিন, মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে মা লক্ষ্মীর কাছে বা নারায়ণের কাছে, লক্ষ্মীনারায়ণের কাছে নিবেদন করুন। নিবেদন করে মনোবাসনা জানান। মনোবাসনা জানানোর পরে কি করবেন সেটা বলছি। সেটিকে এবার আপনি এই লাল কাপড়ে বাঁধা 11টি কড়ি নিয়ে আপনি আপনার আলমারিতে রাখবেন। যদি আপনি চাকরিজীবী হন তাহলে আলমারিতে রাখুন, আর আপনি যদি ব্যবসা করেন তাহলে ব্যবসার স্থানে আপনার ক্যাশ বাক্সের মধ্যে এটি রেখে দিন 1 বছর। এবং এই যে রাখছেন এই পূর্ণিমাতে, মাঘী পূর্ণিমাতে, এই পূর্ণিমাতে রাখার পর পরের পূর্ণিমাতে আবার এগুলিকে সব বার করুন। বার করে এটিকে আপনি গঙ্গা জলে ভালো করে ধুয়ে নিন। ধুয়ে নিয়ে আবার হলুদ মিশিয়ে আবার রেখে দিন একইভাবে। এইটা যেমন মাঘী পূর্ণিমা, পরের পূর্ণিমা কিন্তু দোল পূর্ণিমা। ওই দোল পূর্ণিমাতেও আবার এই একই রকম কাজ করবেন। তারপরে আবার পরের পূর্ণিমাতেও আবার এরকম কড়িগুলোকে বার করে গঙ্গা জলে ধুয়ে হলুদ মিশিয়ে আবার রেখে দেবেন। এরম করে 1 বছর করে যান, দেখুন এতে আপনার আর্থিক উন্নতি হয় কি না। এবারে আসি শেষ একটি টোটকার কথা। এই টোটকাটি যাদের চাকরি হচ্ছে না, ব্যবসা ভালো চলছে না, তাদের জন্যে। তো এর জন্যে আপনার লাগবে একটি 1 টাকার কয়েন। এই 1 টাকার কয়েন কিন্তু পুরনো কয়েন, ছোট কয়েনটা নয়, বড় সাইজের কয়েন। একদিকে বড় করে এক লেখা আর উল্টো দিকে আপনার অশোক স্তম্ভ আছে, এরকম 1 টাকার কয়েন। এই রকম একটি 1 টাকার কয়েন আপনি জোগাড় করবেন। আর লাগবে 3টি তুলসী পাতা, পরিষ্কার সুন্দর 3টি তুলসী পাতা আপনার লাগবে। এই 1 টাকার কয়েন আর 3টি তুলসী পাতা যে কোনো কাপড়ে আপনি বেঁধে ফেলুন, যে কোনো কাপড়, এরম কিছু নেই যে লাল শালু কাপড়ে বাঁধতে হবে বা সাদা কাপড়ে বাঁধতে হবে, এরম কিছু নেই। কোনো রুমালেও আপনি বাঁধতে পারেন। এইগুলো আপনি ওর মধ্যে রাখুন। এবারে কি করবেন, এবারে এইগুলোকে নিয়ে আপনি কোনো নারায়ণ মন্দিরে যাবেন, লক্ষ্মী নারায়ণ মন্দির বা রাধাকৃষ্ণ মন্দিরে যাবেন। সেখানে নিয়ে গিয়ে আপনি হাতের মধ্যে ডান হাতে আপনি ওইগুলোকে রাখবেন, রেখে বাঁ হাতটা এইভাবে চাপা দিয়ে নারায়ণকে স্মরণ করে, নারায়ণের দিকে তাকিয়ে বা স্মরণ করে আপনি বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায়। এই কথাটি 21 বার বলবেন।
ওং নমো ভগবতে বাসুদেবায় এই কথাটি 21 বার বলবেন, বলে এটি আপনি আপনার বাড়িতে রেখে দেবেন, আপনার কোনো নিজের জায়গায় রেখে দেবেন। আরও ভালো হয় যদি আপনি এটি বালিশের নিচে রাখতে পারেন, ভালো হয়। মাথার নিচে নিয়ে শুতে পারেন বা বিছানার নিচে মাথার দিক করে রাখতে পারেন, সেটাও ভালো হয়। অথবা আপনি আপনার নিজের কোনো জায়গায় রেখে দিন। যাদের বাড়িতে নারায়ণ রয়েছেন তারা কিন্তু বাড়িতেও এই কাজ করতে পারেন। আর যাদের বাড়িতে নারায়ণ নেই, কোনো মন্দিরে যাবেন, যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি মনে মনে নারায়ণকে স্মরণ করে পূর্ব দিকে মুখ করে এইটি করবেন, তাহলেও কিন্তু একই ফল দেবে। এই ছিল আজকে আমার এই ভিডিও মাঘী পূর্ণিমায় করণীয় কিছু টোটকা, মাঘী পূর্ণিমা কবে পড়েছে। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।